একটা কিচ্ছা কই শুনুন, কই এসে শেষ করে নিব। আমি একদিন বিশ্বনাথ থেকে বাহুবল যাইতাম তফসির সম্মেলন। জি জি, আমি আইতাম, আই এসে উঠছি একটা ডাকাইয়া গাড়ি, মাগরিবের পরে বয়ান, গাড়িটা সাইরে দিছে, আমি উঠছি পরে আরো দু একজন উঠছে, সাইরে দিছে। নাদির বাজার আইসি, বাসকটা সাইরে দিছে। ইয়া আল্লাহ, আমি মনে মনে কই রে, এখন তো আমি যদি গুজা হইয়া বইয়ে থাকি, এর পরে মোল্লা কানি চুকে দেখে মাথুন না দি মোল্লারা দুষ্টু গাই পারলে কি এক নম্বর। কই না ড্রাইভারে যেতে আছে বড় তো কই এলাই, ড্রাইভারে গিয়ে কইলাম বাইরে আল্লাহর রাস্তাটা বন্ধ করে দাও বা, মুখটা বেজার করে দিছে। আবার চাইছে আমার বা, দেখেন আমি রয়ে গেছি। তখন একটা কিতাব দেখাইছে এমনি, এটা বাক্কা হুন্যা লাইছে, কিতা করছে হুন্যা লাইছে, বুঝুন না কিতা কিতা রিমোট। আল্লাহ তুমি ড্রাইভারের হেদায়ত করো। আর আমি তিনজনের সিট দিয়ে আছে ডাইন দিকে যে থাকে, এটা তিনজনের সিটের মাঝখানো, আর আমার পিছিয়ে আর তিনজন প্যান্ট শার্ট লাগাই, টাইট লাগাই। আমি খালি গিয়ে বইছি, আর মনে হয় কেনে বন্ধ করলাম, এই কারণে তিনটে তিনটে টাচ মোবাইল বাইর করছে, বাইর করে একবারে অশ্লীল গান দেতা, এটা তিনটে তিন জাতের গান বাইর করিয়া আমার কানের দ্বারা ধরছে। আমি বললাম আমার ড্রাইভারে খালি ফাও ধরবার বাকি রাখছিলাম, আর তুই এবার কানটার দ্বারে তোরা তিনটে মোবাইল দিছ রে বা, কয় কিঞ্চিত দোষে ব্যক্ত না, এক তো চুরি আর এক তো সিনাজুরি। আমি দেখলাম আমার সাথে লোক নাই, কিতা করতাম, সব তো হিদলের। আর আমার বাম দিকে এই মোটা দুইটা বেড়া কালা মিজমিজা, আর মুস লাইন এমনি মুসর দেবা বিলাইলে গুয়ের মতো, দুইটা খার হয়ে গেছি কে। আমি কই দোয়াই আল্লাহ রহমান আমার দূরে নিব, আমার একবারে শুনলো না এখন হয়ে গেছে আমার দূরে নিব। দুইটা খার হয়েছে। আর এসে কয় এই হুজুরে তোরা কি কইছ? আমি কই মা এদি আমার পক্ষে মাতে, হুজুরে কি কইছ? মোবাইলটা বন্ধ করবে, বালা যদি মনে কয় বন্ধ কর, আর যদি বন্ধ না কর একটা একটা করে ঠেঙ্গ ধরিয়া জানালা দৌড়ে ফেলাই দিব। ইয়া আল্লাহ, যেই কইছে তাড়াতাড়ি মোবাইলটা বন্ধ করিয়া প্যান্টের যাবো বইরে লিছে, বইরেছে আল্লাহ বুঝো ইয়ে বইরেছে, এটা কি শিক্ষিত না অশিক্ষিত? এখন তো প্যান্ট শার্ট টাইট হয়ে এটা তো যাব হবে নাকি, এমএ ফাঁস করলে লাগায়, লাঙ্গল ফাঁস করলেও লাগায়, মা লাগায় কিনা লাগায় না। ইয়া আল্লাহ, এমন বুঝো হইছে আর মাত নাই। ঠেলার নাম আরো জোরে কইন না, ঠেলার নাম? দুই বেটা মাত্র খাড় হইছে। আমার ধারণা হইছে তখন গাড়ির মধ্যে আরো অনেক মানুষ আছে আমার পক্ষে, আছে কিনা আছে না? এখন কইন গান বাজনার কেমন আরম্ভ হইছে, আল্লাহ তুমি হেফাজত করো। ওয়াজাহারাতিল কাইনাতু ওয়াল মাআযিফ ওয়া শুরিবাতিল খুমর। আর একটা খারাপি হইলো বেশি বেশি গান, বেশি বেশি মানুষে মদ খাইব। কইন মদ খায় কিনা খায় না? আরে বাপ রে বাপ, চামার বাড়ি বিটেনতে কসলাইয়া পানি বাদ দে কসলাইয়া, ইয়া আল্লাহ, এরা হাতের মধ্যে কত না পাক পায়খানা লাগায়, ইতা দিকে মদ রেখি করতেছে, মাখাইতেছে, মাখাইয়া মদটা বানাইছে, আর বানাইয়া মদ বানাইয়া গ্লাসে ভরিয়ে দিতেছে, চৌধুরী সাহেবের ফুতে, খান সাহেবের ফুতে, আল্লাহ শিকদার সাহেবের ফুতে, চকদার সাহেবের ফুতে, তরফদার সাহেবের ফুতে, তফাদার সাহেবের ফুতে, আল্লাহ সৈয়দ সাহেবের ফুতে গিয়া খাইয়া তাই রেসে এসে বইরে তাই তাকে কিনা তাহে না। এই সমস্ত খারাপির কারণে আযাব আর গজব। এরপরে আরেকটা খারাপি হইল, এটা কই শেষ, ওয়া উকরিমা ওয়া জাহারাতিল কাই ওয়া শুরিবাতিল খমর ওয়া লানা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা। আরেকটা খারাপি হইল, সমাজের মধ্যে একদল মানুষ আখিরি জমানার মধ্যে জন্ম নিব। আগে যারা বড় বড় ওলি গোস কুতুব আবদাল গল গেছলা গেছুন গিয়া, এরার সাথে বেয়াদবি করব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শানের মধ্যে বেয়াদবিমূলক কথাবার্তা কইব। আব্দুল কাদের জিলানী, জুনাইদ বাগদাদি, বায়েজিদ বুস্তামি, ইবনে সবাত, সৈয়দ আহমদ কবির, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, উসমান হারুনে মঈনুদ্দিন চিশতি, শাহজালাল মুজাররদে আইমনি, মদতা থানবী, মদনী, এরার নাম লইয়া লইয়া গালাগালি করব। কয় না আছে কিনা আছে না? আর ইদানিং বাড়িছে একটা দল, এটাতে না আমরার ইমাম বলতে সাথে বেয়াদবিমূলক কথাবার্তা কয়। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শানের মধ্যে বেয়াদবিমূলক কথাবার্তা কয়। এই লামুজহাবির দল কারা? লামুজহাবির দল। বুকের মধ্যে হাতটা বাইন্ধে ট্রেনের মতো নামাজ পড়ে, কুড়াল্লেদের মতো কি করে হাত লাড়ালাড়ি করে। আর কত দিতে আরে ভাই, এমনই গুড়াই লিছ, আরো দিতে আনি, আরো চার পাঁচটা আছে না, গালাগালি করে, যার কারণে আযাব আর গজব। এখন কয়েন আমরা সমাজের মধ্যে আযাব আর গজব আছে কিনা নাই? আল্লাহ রসুল কোন এমন ভাবে গজব আইব, এমন ভাবে গজব আইব, একটা গজবের কথা খালি কইয়া লাই, এমন ভাবে গজব আইব, এই খারাপিগুলা যখন নাকি দেখা দিব, তখন এই একটা তসবির ছড়ারে, একটা তসবির ছড়ারে, এটা মালা, এটার মধ্যে ফুতি আছে, এখানের মধ্যে যদি কেউ টিপা মারে ছিঁড়া লাই সুতাটা, তাইলে একটার পর একটা যেমন মানে কি অনবরত পড়তে থাকবো, একটার পর একটা অনবরত পড়তে থাকবো, ঠিক আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে আযাব আর গজব নাযিল করতে থাকবেন।
নাউজুবিল্লাহ কোন জুড়ে। আপনারা চাননি আযাব আর গজব? তাইলে এখন কি করার লাগবো? আপনারা বুকটার মধ্যে হাতটা কোন, আমি যেই সমস্ত খারাপির কথা কইছি আমরা সমাজের মানুষ আমরা করছি কিনা করছি না? তাইলে আযাব আইবনি না আইব না? বাঁচবার দরকার আছে না নাই? আরে কোন বাঁচবার দরকার আছে কিনা নাই? তাইলে আমরা কি করতে হইব? পয়লা নম্বরে তওবা করন লাগবো, আর এই সমস্ত কামরে ছাইরা দেওয়ার লাগবো। এই সমস্ত কাম ছাইরা দিয়া আল্লাহর দরবারে তওবা করতে হইব। একা একাও তওবা কর্ম, সমষ্টিগতভাবে তওবা কর্ম। আর এরপরে শুনেন ভাইরা আমার, এতগুলা খারাপই করছি আমরা, তওবা করলে তো কবুল হইত না। কেন? আল্লাহ রাগ মাথুন দাদি, আল্লাহ রাগ নেই। বাবার সাথে আমি বিয়াদবি করছি, বাবা আমার উপরে রাগ হইবেন, এখন কিছু কইলে শুনবেন না বাবা। তা আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা আমরা, আমরা আল্লাহর সাথে নাফরমানি করছি, এই কারণে আল্লাহ বেজার। আল্লাহরে খুশি করে যদি আল্লাহর কাছে কই আল্লাহ আমার হিতা দাও, আমার হিতা দাও, তাহলে আল্লাহ শুনবা, আর নাইলে মুশকিল আছে। এখন কয়েন আল্লাহরে খুশি করবার চাই কিনা চাই না? তাহলে আল্লাহর রাগ রে ফানি করার লাগবো। রাগ কেমনে ফানি করবেন? রাগ ফানি করবার কথা আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আছে। রসুলে কয় আর সৎকা তো তুত্রিয় গজব আর রব। আল্লাহর রসুলে কয় সৎকা করলে আল্লাহর গজব ফানি হইয়া যায়গা। আমরা সৎকা করতে রাজি আছি? কেটা কেটা রাজি আছি একটু দিকে লাই।